পৃথিবীতে দুটো পেশা আছে যে দুটো পেশাকে মানুষ ভগবানের সঙ্গে তুলনা করে বা আল্লাহর সঙ্গে তুলনা তুলনা করে বা সঙ্গে করে একটা হচ্ছে ডাক্তার আর একটা হচ্ছে জজ বিচার করে এক সময় শিক্ষকদেরও সে মূল্য ছিল আজ আর নেই থেকে শিক্ষা বেসরকারি হয়েছে গল্প শেষ যেদিন থেকে স্বাস্থ্য বেসরকারীকরণ হয়েছে সেই থেকে ডাক্তারদের উপরে ভরসা খুব আরম্ভ করেছে কোনো কোনো জায়গায় ডাক্তাররা ডাকাতের ভূমিকা পালন করে আপনারা জানেন কিন্তু আজও মানুষ বিচার ব্যবস্থাকে ভরসা করার কারণ বিচার ব্যবস্থা এখনো বেসরকারীকরণ হয় কিন্তু সেই বিচার ব্যবস্থার মধ্যে কতটা গুণ ধরেছে কতটা দুর্নীতি প্রবেশ করেছে দিল্লির হাইকোর্টের সেই বিচারপতি এই ঘটনা মধ্যে তার মানে টাকার খনির উৎস আমরা জানতাম আগুন লাগলো দমকল এলো দমকলের পুলিশ পারি এত টাকা ভিজে যাচ্ছে তার একটা ভিডিও করলো সবাই জানতে পারলো সে ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে যে বিচারপতি কাছে মানুষ বিচারের জন্য যে নিজের বিচারপতি যদি সে নিজে দুর্নীতিগ্রস্ত হয় তাহলে সেই বিচারের কাছে আশা করতে পারে না এটা গোটা বিচার ব্যবস্থার সঙ্গে যা জড়িত তাদের জন্য একটা বড় প্রশ্ন এই এই বারমার এই ঘটনা এই দুর্নীতি ঘটনা গোটা বিচার ব্যবস্থাকে তার জন্য কখনো আমরা অপরাধী বলতে পারি না পারবো না এটা ভয়ও না কিন্তু আলুর বস্তার মধ্যে বিচারটা পচাল যে ঢুকছে তার প্রমাণ এবং আরেকটা জিনিস ভালো লাগছে যে বিচার ব্যবস্থার সঙ্গে সঙ্গে তৎপর হয়েছে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এবং এটা বলে দিয়েছে হ্যাঁ ক্যাশ পাওয়া গেছে এই যে এত দ্রুততার সঙ্গে এত দ্রুত গতিতে এই ত্বরিত গতিতে যে সুপ্রিম কোর্টের তহত্ব যে ব্যবস্থা নেওয়া হয়েছে তার জন্য আমরা ধন্যবাদ জানাই কিন্তু পাশাপাশি অনেক প্রশ্ন তৈরি করে দিল এই বিচারক দেখতে হবে এই বিচারক তার অতীতে কতগুলো রায় দিয়েছে সেই রায়গুলোকে পুনর্বার নতুন করে সেই রায়গুলোকে দেখা উচিত যে সেই রায়গুলোর সঙ্গে কোনোরকমভাবে আইনের কোনো কনফ্লিক্ট ছিল কি ছিল না বা সেখানে কোনো রকম মদত এই বিচারপতি করেছে কি করেনি এটা দেখা নতুন করে প্রয়োজন আছে বলে